এই যে দেখেন কি পরিমাণে বরফ, এই যে কি পরিমাণে বরফ জমছে। তো এটা হচ্ছে অটো করে না। ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এসি যদি অটো না করে তাহলে কি সমস্যা হয় এবং এসি ঠিকমতো অটো করে কিনা সেটা কিভাবে চেক করবেন। অটোটা হচ্ছে আসলে কি সেটা বলি, যে আমরা আমরা যেই এসি ইউজ করি সেটা হচ্ছে আমরা রুমের একটা টেম্পারেচার দেখতে চাই, মানে রুমের টেম্পারেচার দিয়ে রাখি বাইশ চব্বিশ এরকম একটা টেম্পারেচার আমরা এসিটা ব্যবহার করি। তো যেহেতু আমরা বাইশ বা চব্বিশ টেম্পারেচার দিয়ে রাখি, সেটা হচ্ছে মানে আপনার ওই টেম্পারেচার যদি রুমে ঠান্ডা হয়ে যায় তাহলে হচ্ছে এসির যেই আউটডোরটা থাকে বা যে কম্প্রেসর থাকে, এটা হোক আউটডোর বা উইন্ডো এসি বা স্প্লিট এসি যেটাই হোক, যে কম্প্রেসার থাকে কম্প্রেসার অফ হয়ে যাবে। তো সেক্ষেত্রে যদি কম্প্রেসার যদি অফ না হয়, যদি আপনার রুমে আপনি চব্বিশ দিয়ে রাখছেন বাট আপনার মনে হইতেছে না চব্বিশের থেকে অনেক বেশি ঠান্ডা হয়ে গেছে কিন্তু কম্প্রেসার অফ হয় না, সেক্ষেত্রে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে কম্প্রেসারটা কন্টিনিউ চলতে থাকবে, কিছুদিন চলার পরে কম্প্রেসার হচ্ছে পুড়ে যাবে। তো এখন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে যদি এই অটো না করে আসলে কিভাবে কি সমস্যা হতে পারে এবং সমাধানটা কি। সেটা হচ্ছে এই যে আমার এই একটা এসি, এটার হচ্ছে এই যে দেখেন টেম্পারেচার হচ্ছে আমি ছাব্বিশ দেওয়া। এখন এসি যথেষ্ট পরিমাণ ঠান্ডা হয়, দেখেন এসির কম্প্রেসার চলতেছে দশ এম্পিয়ার নিতেছে, দশ দশমিক ছয় এম্পিয়ার নিতেছে। তো এটা হচ্ছে রুম সেন্সর, এই যে এটা যেটা রুম সেন্সর বলে এটাকে, এই রুম সেন্সরটা কাজ হচ্ছে আপনি যে পরিমাণে টেম্পারেচার দেন, এটা হচ্ছে এই যে এসির এই জায়গায় লাগানো থাকে, তো ওই পরিমাণে ঠান্ডা হওয়ার পরে এই রুম সেন্সরটা হচ্ছে, আর যেইটা আপনি যদি রিমোটে ছাব্বিশ দিই তার মানে হচ্ছে এটা সার্কিটের যে কন্ট্রোলারে ছাব্বিশ দেওয়া আছে, ছাব্বিশ টেম্পারেচার, এটা ঠান্ডা হলে হচ্ছে কম্প্রেসারটা রিলেকে সিগন্যাল দিবে এবং কম্প্রেসার অফ হয়ে যাবে। তো এখন এটা হচ্ছে আমি চেক করতেছি, এই যে আমি ছাব্বিশে দিয়ে রাখছি এবং এসির একদম সামনে হচ্ছে এটাকে এই যে ধরে রাখছি, এসির হচ্ছে এই যে একদম সামনে অনেকক্ষণ ধরে রাখছি, তারপরে হচ্ছে যে আপনাদেরকে মিটারটা দেখাইতেছি। তো আমি এই যে এটা ধরে রাখছি, দেখেন হাত দিয়ে এভাবে ধরে রাখছি, হাত দিয়ে ধরে রাখার পরে আমার হাত অনেক ঠান্ডা হয়ে গেছে, এসি যেহেতু চলতেছে ঠান্ডা হয় কিন্তু কম্প্রেসার অফ হয় না, তার মানে হচ্ছে এটা রুম সেন্সরটা কাজ করে না। তো এখন যে কাজটা করতে হবে এটা হচ্ছে অনেক সময় এই রুম সেন্সরের একটা ডায়োড থাকে, আমি এই যে আপনাদেরকে আর একটু সহজ করে দিয়ে যে টেম্পারেচার আমি বাড়ায় দিই, এই যে আমি আঠাশ টেম্পারেচার দিছি, তাও দেখেন কম্প্রেসার অফ হয় নাই। তো এখন আমি হচ্ছে এটার এই যেটা সমস্যা, এই সেন্সরটা রুম সেন্সর যেটা, সেটা হচ্ছে আমি চেঞ্জ করে দেখব, যদি তা না হয় তাহলে হচ্ছে এটা সার্কিটের কি কারণে আসলে হচ্ছে এটা কানেকশন দেয় না সেটা দেখব।
তো আমরা প্রথমে এই সেন্সরটা চেঞ্জ করে দেখব যে কি সমস্যা। এই যে দেখেন কি পরিমাণে বরফ, এই যে কি পরিমাণে বরফ জমছে। তো এটা হচ্ছে অটো করে না। এই যে সেন্সর, এটা হচ্ছে রুম সেন্সর। আমি এই যে দেখেন সেন্সর পুরানটা হচ্ছে চেঞ্জ করে দিছি। এই যে পুরানটা, এটা হচ্ছে চেঞ্জ করে এই যে নতুন একটা লাগাইছি, এই সেন্সরটা লাগাইছি। এই যে দেখেন কি পরিমাণে বরফ ধরে গেছে। এটা হচ্ছে যখন অটো না করে তখন হচ্ছে এরকম বরফ জমে। তো আমি এটার হচ্ছে সেন্সর এই যে চেঞ্জ করে দিলাম। চেঞ্জ করে দেওয়ার পরে হচ্ছে এই যে কিছুক্ষণ ধরার পরে অফ হয়ে যায়। তো এই যেই এখন হচ্ছে আমি এই যে সেন্সরটা চেঞ্জ করে দিছি, এখন হচ্ছে এই যে কম্প্রেসার অফ হয়ে গেছে। তার মানে হচ্ছে এটা যে রুম সেন্সরটা, রুম সেন্সরটা খারাপ। তো আশা করি বুঝতে পারছি, যদি কম্প্রেসার ঠিকভাবে অটো না করে তাহলে কিভাবে চেক দিবেন এবং সেটা কিভাবে সলভ করবেন। আপনি যদি উইন্ডো এসি হয় তাহলে উইন্ডো এসির থার্মোস্টারটা হচ্ছে খুলে যে দিকটা হাওয়া আসে ওই জায়গায় একটু ধরে টেম্পারেচার বাড়িয়ে কমিয়ে দেখবেন যে অটো করে কিনা।